ওকে গাইস, এই জায়গায় অবশেষে আমি ইউএসডি পিকেআর মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, একটা গ্রিন ক্যান্ডেল হবে ক্যান্ডেলটা, সেজন্য হচ্ছে আমি ডাউনের দিকে একটা ট্রেড প্লেস করছি। এই ট্রেডটা আমাদের উইন হওয়ার চান্সেসটা প্রচুর পরিমাণ থাকবে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব বিটকয়েন মার্কেটে, ঠিক আছে। এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, একটা গ্রিন ক্যান্ডেল হবে ক্যান্ডেলটা, ওয়েট এন্ড সি। দেখেন তো এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটা কি? Up trend. মার্কেটের টার্গেটটা কোথায় দেখে সেট করছে, ঠিক আছে। এই জায়গা থেকে মার্কেট কোন লেভেলটা ব্রেক করবে, এই লেভেলটা। তাহলে এই জায়গায় তো আমরা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি না? অবশ্যই করতে পারি, ঠিক আছে। সেই জায়গায় আমরা আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছিলাম, কিন্তু মার্কেটের একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে, দেখেন এত ছোট্ট ক্যান্ডেল গ্যাপ আপ করছে না, গ্যাপ আপ করার কারণে আমাদের ট্রেডটা উইন হয়েছে, ঠিক আছে। নয়তো আমাদের ট্রেডটা কি হয়ে যেত, এটিএম হয়ে যেত। ওকে, আজকে আমরা হচ্ছে আমি ফার্স্ট টাইম বিটকয়েন মার্কেটে কি করতেছি, কাজ করতেছি। পার্সেন্টেজটা কমে যাচ্ছে, 89-এ চলে আসছে। এই জায়গায় মার্কেটের টার্গেটটা কিন্তু ফোকাস রাখবেন এই জায়গায়। মার্কেট এই জায়গা থেকে নিচে চলে আসতে পারে, এরকম কোনো কনসেপ্টই নাই, উপরে যাবে। টার্গেটটা ফিল আপ করবে, লেভেল আছে, লেভেলটা ব্রেক করতে দাও, লেভেলটা ব্রেক করছে মার্কেট, ঠিক আছে। ওকে, সেলাররা পুশ করছে মার্কেটকে, গ্যাপ ডাউন করছে মার্কেট। 25 থেকে 24 থেকে মার্কেট কি করছে, সেলাররা রিয়েক্ট করছিল নিচের দিকে। তো এই লেভেল যদি টাচ করতো মার্কেট, অথবা নিচের লেভেলে টাচ করতো ফার্স্ট টাইম, তাহলে হচ্ছে আমরা আপের দিকে ট্রেড প্লেস করতাম। কিন্তু উপর থেকে মার্কেট যদি নিচের দিকে যায় না, তাহলে নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে। দেখি কি করে মার্কেটটা কি অবশেষে টার্গেটের দিকে যায়, কতটুকু প্রেশার আসছে নিচে থেকে টার্গেটের দিকে। তো সেজন্যই আপনাদের বলা হয়, আমি সবসময় বলি আপনাদের যে মার্কেটের টার্গেটের দিকে ট্রেড করেন, টার্গেট সব কিছু মার্কেটে, বুঝছেন। টার্গেটের দিকে ট্রেড করেন, টার্গেটের দিকে ট্রেড করলে প্রফিট হবে ইনশাল্লাহ, ঠিক আছে। স্মল ব্রেকআউট, গ্যাপ আপ করছে মার্কেট, লেভেল থেকে কন্টিনিউশন দিতেছে, আপের দিকে একটা ট্রেড প্লেস করলাম। মার্কেটের টার্গেটটা ফিল আপ হওয়ার পরও আপনি দিকে কন্টিনিউশন দিতেছে। মার্কেটে এই জায়গায় তো রিট্রেসমেন্ট আসার চান্সেসটা বেশি থাকবে না, গ্যাপ আপ এই লেভেল থেকে কন্টিনিউশন দিতেছে, মানে কি আপের দিকে যাওয়ার চান্সেস থাকবে মার্কেটে, যার জন্য হচ্ছে আমি আপের দিকে ট্রেড প্লেস করলাম।
ওকে, অবশেষে প্রচুর একটা হিউজ পরিমাণ বিগ ক্যান্ডেল দিরা ধারা হচ্ছে মার্কেট আমাদের ট্রেডটা উইন করাই দিছে। এই জায়গায় হচ্ছে আপনার কি করছে, ক্যান্ডেলের আপের দিকে কোনো উইক নাই, ঠিক আছে, যার কারণে হচ্ছে আমরা রানিং ক্যান্ডেলে কি করতে পারবো না, কোনো ট্রেড করতে পারবো না। মার্কেটে নিডেড হবে এখন ফুল ব্যাক আসা, কারণ হাইয়ের উপর হাই কনফার্ম করে নিছে মার্কেট, তো মার্কেট হাইয়ের উপর হাই কনফার্ম করে নিছে। জায়গায় আমরা আপের জন্য ট্রেড করছি, ঠিক আছে, আপের জন্য আমরা ট্রেড করছিলাম দুইটা এই ক্যান্ডেলে, আমাদের গ্যাপ আপের মাধ্যমে উইন দিছে। এই ক্যান্ডেলে আমরা আপের জন্য আরেকটা ট্রেড করলাম, আমাদের এই ট্রেডটা উইন হয়েছে। তো এখন মার্কেটে নিডেড কি হবে, পুল ব্যাক আসার চান্সেস থাকবে। ওকে গাইস, এই জায়গায় অবশেষে আমি ইউএসডি পিকেআর মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। তো এই ক্যান্ডেলটা, এই লেভেলটা, এই যে লেভেল আছে, এই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে, ঠিক আছে। কেমনে ব্রেক করে দেখি আমরা, ওয়েট করেন কীভাবে মার্কেট ব্রেক করে। তো এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটের ট্রেন্ডটা কিন্তু আপ ট্রেন্ড। তো এই জায়গায় যখন মার্কেট কী করছে, আপের দিকে কন্টিনিউ করছে, একটা স্ট্রং সেলাররা স্ট্রংলি আসছিল এবং এই জায়গায় এই ক্যান্ডেলের 50% লেভেল থেকে 50% লেভেল হচ্ছে আপনার দুইটা বায়ার ক্যান্ডেল ব্রেক করতে পারে নাই, তারপরে হচ্ছে আপনার সেলাররা আবার অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গায় যদি দেখি তাহলে আমরা হচ্ছে কি বায়াররা বলতেছে যে we are not interested in the market, তার কারণে হচ্ছে এই জায়গায় সেলাররা একটা প্যাটার্ন ক্রিয়েট করছে পিন বার, ঠিক আছে। সেজন্য হচ্ছে আমি ডাউনের দিকে একটা ট্রেড প্লেস করছি। এই ট্রেডটা আমাদের উইন হওয়ার চান্সেসটা প্রচুর পরিমাণ থাকবে। অবশ্যই আমাদের দুইটা ট্রেড উইন হয়েছে এবং মার্কেট এই জায়গায় যদি দেখি তাহলে আমরা একটা কি করতেছে, প্যাটার্ন ক্রিয়েট করতেছে। দেখি উপরে লেভেলে টাচ করছে, কন্টিনিউশন যদি দেয় তাহলে আমরা এই ক্যান্ডেল ডাউনের জন্য ট্রেড করব। কন্টিনিউশন আসতে হবে এবং রেড ক্যান্ডেলের ক্লোজ লেভেলটা ব্রেক করতে হবে। যদি কন্টিনিউশন আসে এবং রেড ক্যান্ডেলের ক্লোজ লেভেলটা মার্কেট ব্রেক করে তাহলে এই জায়গায় আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি। কিন্তু মার্কেটে 30 সেকেন্ড সময় চলে গেছে, যার কারণে হচ্ছে আমাদের আর ট্রেড প্লেস করা পসিবল হবে না। অবশেষে গ্যাপ ডাউন করার পরও মার্কেট এই লেভেলটা ব্রেক করতে পারে নাই। আমি ট্রেড প্লেস করছি এই জায়গায় ওপেন লেভেলে, ট্রেডটা পড়ছে গিয়ে এই জায়গায় উপরে। আমার নেটওয়ার্কের প্রবলেম, ওই ট্রেডটা তো আপনার নিচে ছিল কিন্তু আপে পড়ছে, এখন আপনার লস হওয়ার চান্সেস থাকতে পারে। দেখি আমরা মার্কেট কি করে।
বাইরের জায়গায় ইন্টারেস্টেড আছে উপর দিকে যাওয়ার জন্য, সেলারও ইন্টারেস্টেড, এরকম না সেলারও ইন্টারেস্টেড না। মার্কেট লেভেলটাকে ব্রেক করছে, এই ক্যান্ডেলও একদম লাস্টের দিকে আমরা একটা মুভ নিচের দিকে পেতে পারি, ভালো একটা মুভ পাবো। তার জন্য হচ্ছে আমি দুইটা ট্রেড প্লেস করে নিব। গ্যাপ আপ করছে মার্কেট এবং আমাদের দুইটা ট্রেডই উইন হয়েছে, লেভেলের উপরে আসছে, তার জন্য হচ্ছে এই জায়গা থেকে আমরা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। আপের জন্য একটা ট্রেড প্লেস করবো, ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে বেশিরভাগ। Wait and see. Okay guys, আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। গ্যাপ আপ করছে এই ক্যান্ডেলটা, এই জায়গায় নিচে একটা লেভেল আছে, এই লেভেল পর্যন্ত মার্কেট যাওয়ার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলে একটা ট্রেড করছিলাম লস, এই জায়গায় ট্রেড করছি প্রফিট হয়েছে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় ট্রেড করছি আবারও লস হয়ে গেছে, এই জন্য আবারও ট্রেড করে নিলাম দুইটা, যাতে লসগুলো রিকভার হয়ে যায় পিছনে প্রিভিয়াস লস। একটা দিয়ে ট্রেড করতেছি লস হইতেছে, পরে আরেকটা আরো দুইটা ট্রেড করতেছি লস রিকভার হইতেছে। এই মার্কেটে অবস্থান করার মতো আর সুযোগ সুবিধা হইতেছে না, ঠিক আছে। ওকে গাইস, আমি জায়গাটা ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড, এবং মার্কেট এই জায়গায় কি করছে, মার্কেট উপরে গিয়েছিল, ঠিক আছে, নিচে আসছে, আবার উপরে গেছে, আবার নিচে আসতেছে। মার্কেটের মেইন যে টার্গেটটা না, লো এর নিচে কি করা, লো ক্রিয়েট করা। তার কারণে মার্কেটের জায়গায় কি করবে, লো এর নিচে লো ক্রিয়েট করবে, ঠিক আছে, নিচে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে। আরো দুইটা ট্রেড প্লেস করলাম, কারণ কি কারণে বায়ারটা কিনা অ্যাক্টিভ না মার্কেটে। এই জায়গায় কি করতে পারে, এই লেভেলটা মার্কেটের জায়গায় কি করছে, ব্রেক করছে নিচের দিকে, তো ওই জায়গা থেকে নিচে যাওয়ার কনফার্মেশনটা দিত, এটাই ওয়েটেছি, এটাই ওয়েটে আসি যে এটা থেকে নিচের দিকে কনফার্মেশন দিবে। কিন্তু দেখতেছি মার্কেটের জায়গায় কি করতে চাইতেছে, উপর দিকে কন্টিনিউ করতে চাইতেছে বেশি।
দেখি কি করে। মার্কেট তো আপনার চলবে, আমি তো আর মার্কেটকে চালাতে পারবো না, ঠিক আছে। দেখি অবশেষে কি লেভেলটাকে ব্রেক করে নাকি লেভেলের নিচেই ক্লোজ দেয়। এই জায়গায় একটা ক্যান্ডেলের প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যে দুইটা ক্যান্ডেল আটকে আছে, হ্যাঁ। তো এই দুইটা ক্যান্ডেলের কারণে এটা বলতেছে নিচের দিকে যাবে, কিন্তু আপনার লেভেল থেকে কনফার্ম করতেছে মার্কেট আপের দিকে টার্গেট সেট করবে। এরকম হচ্ছে আপনার উল্টাপাল্টা যদি কনসেপ্ট হয়ে যায় না, তাহলে আমি বলি ট্রেড না করা থেকে বিরত থাকুন, কারণ এরকম যদি ট্রেড প্লেস করেন তাহলে আপনার লস হওয়ার চান্সেসটাই বেশি থাকবে, ঠিক আছে। আপনার টার্গেটও একই কথা বলতে হবে এবং আপনার প্রিডাকশনও হচ্ছে আপনার একই কথা বলতে হবে, নয়তো হবে না। ওকে, আমরা ওয়েট করতেছি আপের দিকে ট্রেড করব, নয়তো এই লেভেল থেকে ডাউনের জন্য কনফার্মেশন পাবো। আমরা কি দেখতাছি? আমরা দেখতাছি যে কোনো কনফার্মেশনই নাই, ঠিক আছে, কোনো কনফার্মেশনের ইঙ্গিত নাই, মার্কেট কোন দিকে যাবে কি করবে। ওকে, দেখেন পারফেক্টলি রিট্রেসমেন্ট, নিচে একটা লেভেল উপরে একটা লেভেল, দুইটা লেভেলের মধ্যে মার্কেট ফাইট করতেছে, নিচেরটাতে টাচ করছে ফার্স্ট অফ অল এবং উপর দিকে কনফার্মেশন দিতেছে। তারপরেও ওই জায়গায় আপের জন্য অলরেডি দুই তিনটা ট্রেড লস হয়ে গেছে আমার, না আপের জন্য অলরেডি। ওকে, লেফট সাইডে লেভেলে আসছে, লেভেলকে ব্রেক করছে, স্মল ব্রেকআউট। মার্কেটে অনেক ভালো একটা মুভ আসবে এই জায়গা থেকে, কারণ মার্কেটের ট্রেন্ডটা আপ ট্রেন্ড, হ্যাঁ, এবং মার্কেটের টার্গেটটাও উপরে। না এত রিজেকশন আর নিচের লেভেল পর্যন্ত আসতে পারবে না, আশা করি আমার ট্রেডটা উইন হয়ে যাবে। ওকে, 2 1। ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।